লমাবাই বিলে ওটে আবৈলাবাই হাসত হক বাংেবলী দেরাকা ডকি সাইড নীজি দ হেক্টর হকবাথাইরক সার খরক সারা সাই ব্রী রা দ খাই হকবা খ্লাই নই রক দেরামুগা তিনি তান্নতারা অকাতায় রং বান্দা খাই অক নাকা হক বা তৈচ ফেরা মন্ত্রী রতনলাল নাথ হাস্ত ফেরা খরক থাম চি সাই রাসায় ছাই স্নি রা স্নিজি তাম সেব সাব নক ডেরামুগলাখ্যা আবো না কার হাস্ত গাঙে কং

একশো সাতষট্টি কোটি চোদ্দ লক্ষ এবং আমরা জানেন পাশাপাশি বিদ্যুৎ এত ভয়াবহ অবস্থা চিন্তা করা যায়